জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Nimbark Gita ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা জেনে নেব যে আগামী চার বছরের দুর্গাপূজার সময়সূচি, অর্থাৎ বর্তমানে দুই হাজার চব্বিশ সাল থেকে একদম দুই হাজার সাতাশ সাল পর্যন্ত প্রত্যেক বছরের দুর্গাপূজার একদম মহালয়া, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই প্রত্যেকটা দিন কোন দিন কোন বছর কোন দিন কি পড়েছে সেই তারিখগুলি আমরা আজকের ক্লাসে জেনে নিব। তা চলুন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তা দেখুন, একদম এখানে মূলত পাঁচ বছরের দুর্গাপূজার সময়সূচি লেখা আছে। তাই প্রথমে দুই হাজার তেইশ, দুই হাজার তেইশ অবশ্য গত বছর চলে গিয়েছে। তা বর্তমানে দুই হাজার চব্বিশ সালে আমরা জানি যে মহালয়া হবে মূলত আগামী দুই অক্টোবর মহালয়া, নয় অক্টোবর ষষ্ঠী, দশ অক্টোবর হলো সপ্তমী, ঠিক আছে, এবং এগারো অক্টোবর, বারো অক্টোবর, তেরো অক্টোবর এই তিন দিন অষ্টমী, নবমী এবং দশমী চলবে। অর্থাৎ দুর্গাপুজো মূলত দুই তারিখ থেকে আরম্ভ হবে এবং তেরো তারিখ পর্যন্ত, দশমী পর্যন্ত দুর্গাপুজো দুই হাজার চব্বিশে চলবে। তারপরে দেখুন দুই হাজার পঁচিশ, আগামী বছর দুই হাজার পঁচিশ সালে দুর্গাপুজো হবে একুশ সেপ্টেম্বর, অর্থাৎ অনেকটাই এগিয়ে যাবে, ঠিক আছে। এবছর দুই অক্টোবর থেকে মহালয়া, কিন্তু আগামী বছর দুর্গাপুজোর মহালয়া হবে একুশ সেপ্টেম্বর, রবিবার পড়েছে, এবং ষষ্ঠী হবে আঠাশ সেপ্টেম্বর, সপ্তমী হবে উনত্রিশ সেপ্টেম্বর, ঠিক আছে, এবং দুর্গাপূজা উনত্রিশ, ত্রিশ, এক এবং দুই, দুই অক্টোবর পর্যন্ত দুর্গাপূজা চলবে, ঠিক আছে। দশমী দুই অক্টোবর পড়েছে দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার ছাব্বিশ সালে দুর্গাপুজোর যে মহালয়া সেটা হলো আবার দশ অক্টোবর, অর্থাৎ এখানে এসে আবার প্রায় বিশ দিনের মতো বেড়ে যাবে, ঠিক আছে। আগের বছর একুশ তারিখ ছিল সেপ্টেম্বরের, পরের বছর আবার দশ অক্টোবর দুর্গাপুজোর মহালয়া। তা দুর্গাপুজোর মহালয়া দশ অক্টোবর হলে ষষ্ঠী হবে সতেরো অক্টোবর, সপ্তমী আঠারো, অষ্টমী উনিশ তারিখে, নবমী এবং দশমী হবে বিশ এবং একুশ তারিখ। অর্থাৎ দুর্গাপূজা অনেক দেরিতে শেষ হবে, ঠিক আছে, দেরিতে আরম্ভ হবে, দেরিতে শেষ হবে, অর্থাৎ একুশ অক্টোবর গিয়ে দুর্গাপুজো শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে। এবং এর পরবর্তীতে দুই হাজার সাতাইশ সালে দুর্গাপুজো শুরু হবে, অর্থাৎ মহালয়া হবে ত্রিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার, ত্রিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার, এবং দুর্গাপুজো দুর্গাপুজোর দশমী হবে দশ অক্টোবর, ঠিক আছে। তাই দেখুন আমরা এখানে একদম আগামী পাঁচ বছর অর্থাৎ আগামী দুই হাজার সাতাশ সাল পর্যন্ত যে দুর্গাপুজোর সময়সূচি আছে সে সব কিছু এখানে লিপিবদ্ধ করা হয়েছে। কেমন, আপনারা এই ছবিটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আপনাদের কাছে সেভ করে রেখে দিতে পারেন, এবং আপনারা প্রতি বছর একদম মিলিয়ে দেখতে পারেন যে প্রতি বছর কি সত্যি সত্যি এই তারিখ অনুযায়ী দুর্গাপুজো হচ্ছে কিনা, ঠিক আছে। এই তারিখগুলো মূলত বিভিন্ন পঞ্জিকা দেখে এগুলা সংগ্রহ করা হয়েছে, এবং আপনারা অবশ্যই এই ছবিটা আপনারা আপনাদের কাছে সেভ করে রেখে দেবেন এবং আপনারা দেখতে পারবেন যে কোন বছর আমরা কোন বছর কয় তারিখে দুর্গাপুজো আরম্ভ হবে এবং কয় তারিখে গিয়ে শেষ হবে, ঠিক আছে। ধন্যবাদ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের আজকের ক্লাস যদি আপনাদের ভালো লেগে থাকে, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আপনি নিজেও জানবেন, অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সকলের উপরে দেবী মার কৃপা বর্ষিত হোক। সবাইকে আগাম শারদীয় শুভেচ্ছা, নমস্কার।